আসতেন, বাংলাদেশের মানচিত্র থাকতো না, বাংলাদেশ আরেকটি রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত হয়ে যেত। সেই সুস্পষ্ট তেসরা নভেম্বর খালেদ মোশাররফ কু করে খন্দকার মোশতাককে বঙ্গভবনে বন্দী করে রাখেন এবং জেনারেল জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসভবনে বন্দী করে রাখেন। উনিশশো পঁচাত্তর সালের চৌঠা নভেম্বর খালেদ মোশাররফের মায়ের নেতৃত্বে, তার ভাই রাশেদ মোশাররফের নেতৃত্বে একটি মিছিল ঢাকা শহরে বেরোলো শেখ মুজিবের বিশাল প্রতিকৃতি নিয়ে। এই মিছিল বত্রিশ নম্বরে গিয়ে শেষ হলো। খালেদ মোশাররফের মা উদাত্ত আহ্বান জানালেন ভারতীয় সরকারের কাছে, প্রয়োজন বোধে ভারতীয় সৈন্য দিয়ে হলো সে খালেদ মোশাররফের সরকারকে যেন রক্ষা করে। এরপরে বাংলাদেশের এই মুক্তিযুদ্ধের সেনাবাহিনী এবং মুক্তিযুদ্ধের মানুষ সেদিন সবাই জীবিত, তাদের মধ্যে একটি নতুন প্রদর্শন হলো। ছয় তারিখ নভেম্বরের মধ্যরাত্রির পরে যে বিপ্লবটি বাংলাদেশে সংগঠিত হয়েছে, বাংলাদেশের ইতিহাসে একমাত্র বিপ্লব, সেটি হলো সিপাহী বিপ্লব, সে ঐতিহাসিক সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব, যেটি বিপ্লব ও সংহতি দিবস হিসাবে আমরা পালন করি। তারা তাদের প্রিয় নেতা জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্ট তার বাসভবন থেকে মুক্ত করে আনেন এবং তাকে ক্ষমতার পদবিতে দেন। এটা যদি সেদিন না আসতো তাহলে বাংলাদেশের স্বাধীনতা থাকতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা এসে শেখ মুজিব উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংসদে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী হিসাবে। এক ঘন্টার মধ্যে চতুর্থ সংশোধনী পাশ করে উনি আজীবনের জন্য রাষ্ট্রপতি হয়ে গেলেন, এদেশের বাদশাহ হয়ে গেলেন, এদেশের ওনার পরিবার সমস্ত দেশের মালিক হয়ে গেলেন। বাংলাদেশের আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি উনি বাকশালের মধ্যে বিলীন করে দিলেন, এটা বিলুপ্ত করে দিলেন। বাংলাদেশে গণতান্ত্রিক উপায়ে কোনো সরকার পরিবর্তনের কোনো সুযোগ সুবিধা শেখ মুজিব রাখে নাই। বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিলেন, সকল সংবাদপত্র বন্ধ করে দিলেন। এই কারণেই আমি বলতে চাই নির্দ্বিধায় পনেরোই আগস্ট সেদিন সমগ্র মুক্তিযুদ্ধের যারা টকবগে মুক্তিযুদ্ধ করেছেন সেই তরুণ সামরিক অফিসাররা সেদিন সেনাবাহিনীতে ছিলেন। তারা তিরিশ লক্ষ শহীদ রক্ত দিয়েছেন, সেনাবাহিনীরা মুক্তিযুদ্ধ করেছেন এবং আপনারা দেখবেন সকল সেক্টর কমান্ডার পাকিস্তান সেনাবাহিনী থেকে জিয়াউর রহমানকে ফলো করে তারা বিদ্রোহ করে এসে সেক্টর কমান্ডার হয়েছেন। জেনারেল উসমানী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন। এই মুক্তিযুদ্ধের সেনাবাহিনীরা সেদিন ওই পনেরোই আগস্ট সম্মিলিতভাবে ঘটিয়েছেন শেখ মুজিবের মৃত্যু। এমনিভাবে স্বাভাবিকভাবে গণতান্ত্রিক উপায়ে সরকার পরিবর্তনের কোনো সুযোগ সুবিধা রাখেন নাই বিধায় পনেরোই আগস্ট অনিবার্য ছিল। আজকে কিছু কিছু অর্বাচীন লোক সেনাবাহিনী সম্পর্কে কথা বলেন। এই মুক্ত সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনী, মুক্তিযুদ্ধের সেনাবাহিনী, এই মুখ সেনাবাহিনী কোনো অন্য দেশের সেনাবাহিনীর মতো নয়। আমরা সেটার প্রমাণ পেয়েছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ছিয়াশির নির্বাচনে অংশগ্রহণ করে নাই। সেদিন শেখ উনি সারা রাত মিটিং করে ফজরের নামাজের পরে প্রেস কনফারেন্স করে বললেন, আমি হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। সেদিন শেখ হাসিনা, আওয়ামী লীগ, অন্যান্য রাজনৈতিক দল, বাংলাদেশের জামাতে ইসলামী সহ সকল রাজনৈতিক দল হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিলেন। সবাই বলেছিলেন যে বিএনপি নিঃশেষ হয়ে গেছে, কিন্তু বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে এসেছেন উনিশশো সাতাশি সালে। ওনার সাথে ট্রেন মার্চে এই শশী দলে আমি রাত্রি দেড়টার সময় এখানে নেমেছি। এখন এখানে মুজিবের মুজিবের বাড়িতে আমি ভাত খেয়েছি, বেগম জিয়া চা নাস্তা খেয়েছেন, মজু বলে আমরা তাকে ডাকি। এই শশী দলে বেগম জিয়া নেমেছেন। কুমিল্লা স্টেশনে রাত্রি দুইটা আড়াইটার সময় উনি জনসভা করেছেন, শশী দলে জনসভা করেছেন, ফেনীতে রাত্রি সাড়ে তিনটায় জনসভা করেছেন। সারা বাংলাদেশ ঘুরে উনি বাংলাদেশ সংগঠিত করেছেন। নব্বইয়ের গণঅভ্যুত্থান অন্য কারো কারণে হয় নাই, নব্বইয়ের গণঅভ্যুত্থান হয়েছে বেগম খালেদা জিয়াকে দেখে, ওনার আপোষহীন নেতৃত্বের কারণে, ওনার দেশপ্রেমের কারণে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য উত্তরসূরি ছিলেন। তাই নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে আমরা দেখেছি সেদিন ইচ্ছা করলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যেতে পারত, কিন্তু জেনারেল নুরুদ্দিন সেদিন বিচারপতি শাহাবুদ্দিনকে সহায়তা করেছেন একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হওয়ার জন্য। কারণ এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সেনাবাহিনী, তারা জনগণের বিপক্ষে কখনো যায় নাই। তা আমি এই কথা বলতে চাই, সেদিন যে নিরপেক্ষ নির্বাচন হয়েছে, বাংলাদেশের ইতিহাসে বিচারপতি শাহাবুদ্দিন স্মরণীয় হয়ে আছেন। এমনি একটি নির্বাচন করার জন্য নব্বই দিনের মধ্যে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন করলেন। আপনাদের আমাদের সবার ভোটে সেদিন ধানের শীষে আপনারা উজাড় হয়ে ভোট দিয়েছেন। আওয়ামী লীগ বলেছিল দমদম বিমানবন্দরে শেখ হাসিনাকে প্রশ্ন করেছিলেন ভারতীয় সাংবাদিকরা, আপনার প্রতিদ্বন্দ্বী শেখ বেগম জিয়া কত ভোট পেতে পারেন, উনি কতই সিট পেতে পারেন? উনি বলেছেন দশটি পেলেও পেতে পারে, এরকম একটা তাচ্ছিল্যর কথা বলেছেন। কিন্তু কি করলো এই দেশের মানুষ? আপনারা সবাই মিলে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন বেগম খালেদা জিয়াকে, ঠিক কিনা? তাই ইতিহাস কখনো এবারও যখন এই বলতে চাই, জিয়াউর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতা আসেন, শেখ মুজিব তো একদলীয় বাকশাল করে গিয়েছেন, এখানে রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব ছিল না। জিয়াউর রহমান ইচ্ছা করলে বাকশালকে রেখে উনি আজীবন রাষ্ট্রপতি থেকে যেতে পারতেন। উনি এসেই একটি নতুন ফরমান জারি করলেন, কেউ যদি কোনো নতুন রাজনৈতিক দল করতে চায় তাহলে মহামান্য রাষ্ট্রপতি বরাবর আবেদন করতে হবে। এবং আমরা সেদিন দেখলাম মালেক উকিল সাহেব শেখ মুজিবের ক্যাবিনেটের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, স্পিকার ছিলেন। ওনার আরেকটি উক্তি আছে, পনেরোই আগস্টের পরে খন্দকার মোশতাকের প্রতিনিধি হিসাবে উনি লন্ডন গিয়েছিলেন। হিথ্রো বিমানবন্দরে প্রিয় সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করলেন, মাননীয় স্পিকার, বাংলাদেশে পট পরিবর্তন হয়েছে, আপনি কি বার্তা নিয়ে এসেছেন? উনি বললেন, ফেরাউনের হাত থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে। এটা ছিল মালেক উকিলের উক্তি। সেই সময় বাংলাদেশের সমস্ত পত্রিকার লিড নিউজ ছিল ফেরাউনের হাত থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে। তার নেতা সম্পর্কে আওয়ামী লীগের শেখ মুজিব সম্পর্কে মালেক উকিলের উক্তি, আমরা এটা বলতে চাই না। তাই শেখ জিয়াউর রহমান যখন রাজনীতি করার জন্য অনুমোদন দিলেন, তখন মালেক উকিল সাহেব জিয়াউর রহমান মহামান্য রাষ্ট্রপতি বরাবর একটি আবেদন করলেন, আমি আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি আবার পুনর্গঠিত করতে চাই, এই নামে আমি দেশে রাজনীতি রাজনৈতিক দল সংগঠিত করতে চাই। জিয়াউর রহমান সাহেব সেই আবেদনের উপরে, অ্যাপ্লিকেশনের উপরে লেখলেন, মালেক উকিল সাহেবকে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি করার অনুমোদন দেওয়া গেল। এই আওয়ামী লীগ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুদানকৃত আওয়ামী লীগ, এটা শেখ মুজিবের আওয়ামী লীগ নয়। এই আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা তুমি প্রধানমন্ত্রী হয়েছ, তুমি জিয়াউর রহমানের পরিবারের সাথে, যদি জিয়াউর রহমান সেদিন আওয়ামী লীগ করার অনুমোদন না দিত, আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি বাংলাদেশে থাকতো না, থাকতো থাকতো না। অতএব এত অকৃতজ্ঞ শেখ হাসিনা, তুমি বাংলাদেশের জিয়ার পরিবারের সাথে জিয়ার নাম তুমি তাচ্ছিল্যের সাথে উচ্চারণ করো। জিয়া নাকি রাজাকার ছিলেন। জিয়া খালেদ বেগম খালেদা জিয়া বাংলাদেশে এমন কোনো অন্যায় করে নাই, একটি টাকাও তসরুপ করে নাই। সেই বেগম খালেদা জিয়াকে তুমি আট বছর জেলে রেখেছ। আবার অনেক সময় বলতো এই বুড়ি মরে না কেন, এরকম তাচ্ছিল্য কথা বলেছেন। আবার বড় বড় কথা বলতেন যে শেখের মেয়ে ভাগে না, পালায় না। আরে শেখের মেয়ে পালালো না, না পালাইছে, এটা তো পাঁচই আগস্ট আমরা দেখতে পেলাম, ঠিক কিনা? অতএব এই জুলাই আগস্টে যে সমস্ত বিপ্লবী ভাইরা শাহাদাত বরণ করেছেন, আহত হয়েছেন, যাদের চোখ চলে গেছে, এখনও চিকিৎসাধীন আছেন, তাদের সুস্থতা কামনা করি। যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করবেন। চোদ্দশো লোক মৃত্যুবরণ করেছে, এর মধ্যে চারশো বাষট্টি জন বিএনপির সদস্য, ঠিক কিনা? এই বিএনপি হচ্ছে আন্দোলন সংগ্রামের চালিকা শক্তি। সতেরোটি বছর আমরা এই রাস্তা তৈরি করেছি। আমরা এই যে আবু বলেছেন, আমির আমির বলেছেন, আমরা আমার মায়ের জানাজা পড়তে পারি নাই, বাবার জানাজা পড়তে পারি নাই, ভাইয়ের জানাজা পড়তে পারি নাই, বোনের বিয়েতে অংশগ্রহণ করতে পারি নাই, বাবা মার সাথে একসাথে বসে ভাত খেতে পারি নাই। আমাদের বিশ হাজার নেতা কর্মী মৃত্যুবরণ করেছেন, দুই হাজার নেতা কর্মী গুম হয়েছেন, পঁয়ষট্টি লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে আমাদের মামলা আছে। আমি একশো পঁয়ষট্টিটি মামলার আসামি। এখানে এমন কোনো নেতা নাই পঞ্চাশ ষাটটা মামলার আসামি, কেউ জেলখানা যায়নি। আমাদের দেখা হতে হয় জেলখানায় না কোর্টের বারিন্দায়, ছাড়া আমাদের ঠিকানা ছিল না। তাই আজকে যারা বিএনপিকে নিয়ে তাচ্ছিল্য করতে চান, যারা হঠাৎ করে ভুল পাল্টিয়ে ফেলেন, যারা বিএনপির উপর ভর করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেছেন, তারা হঠাৎ করে নতুন নতুন সুর নিয়ে আসছেন। এখানে আমির বলেছে যে অদৃশ্য শক্তির সাথে আমাদের লড়াই করতে হবে। তাই আগামী দিনে যে অদৃশ্য শক্তি আছে, যাদেরকে আমরা লালন পালন করেছি, এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে আমাদেরকে আগামী দিনে কঠিন লড়াই করতে হবে। দলের মধ্যে আমাদের প্রিয় নেতা বলেছেন, ঐক্য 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 ছাড়া কোনো উপায় নেই। তাই আজকে আমি এটি সুস্পষ্টভাবে বলতে চাই, যেখান থেকে যাকে তারেক রহমান মনোনয়ন দেবেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তার নির্বাচন করব, ঠিক কিনা? দলের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না, কারণ আগামী দিনে নির্বাচনটি এত সহজ নয়। অনেক সবাই মিলে বিএনপির বিপক্ষে দাঁড়িয়েছেন, দেশি বিদেশি অনেক শক্তি আজকে বিএনপির বিরুদ্ধে। অতএব বিএনপি শহীদ জিয়াউর রহমান হলো বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের মূর্ত প্রতীক। বেগম খালেদা জিয়া হচ্ছেন বাংলাদেশের মানুষের হৃদয়ের মানুষ, মূর্ত প্রতীক। তারেক রহমান তার উত্তরাধিকারী, সেই হচ্ছেন স্বাধীনতার সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, জাতীয়তাবাদী শক্তির একটি প্রাণ। এই দলকে যদি নিঃশেষ করে দেওয়া যায় তাহলে বাংলাদেশের মানচিত্র থাকবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যদি এই দল গঠন করে না যেতেন তাহলে বাংলাদেশের ইতিহাস ভিন্ন হয়ে যেত, ঠিক কিনা? অতএব আমরা একটি মধ্যপন্থী দল, আমরা উগ্র উগ্র রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা তাই বলতে চাই, যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতাকে ঘোষণাকে স্বীকার করে না, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকার করে না, যারা বাংলাদেশে ভোট চাওয়ার তিরিশ লক্ষ শহীদের রক্ত যারা বিশ্বাস করে না, তাদের বাংলাদেশে ভোট চাওয়ার অধিকার আছে? নাই। তাদের রাজনীতি করার অধিকার আছে? নাই। অতএব হিসাব নিকাশ করে আমাদেরকে আগামী দিনে রাজনীতি করতে হবে। আমাদের অনেক শত্রু, আমাদের অনেক ভূ রাজনীতির কারণে বাংলাদেশ আজকে সারা পৃথিবীর চক্ষু এখানে, এইখানে ঈগল পাখির চোখ এখন এখানে। অতএব এর থেকে মুক্তি পেতে হলে আমার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি রাখতে হয়, আমার পার্বত্য চট্টগ্রামের বন্দর যদি রাখতে হয়, আমার দেশ যদি স্বাধীন রাখতে হয়, আমি একটি স্বাধীন একটি দেশ দ্বারা বেষ্টিত, এদের থেকে যদি আমরা এই দেশকে রক্ষা করতে হয় তাহলে বিএনপি ছাড়া কোনো বিকল্প আছে? নাই। সবাই ভিন্ন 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 দেশের দালালি করেন। বেগম খালেদা জিয়া এক এগারোর পরে ওনাকে বহুবার বিদেশে পাঠিয়ে দিতে চেয়েছেন। উনি বলছেন, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমি এই দেশে আমার মৃত্যু হবে, বিদেশে আমার বন্ধু আছে, কোনো প্রভু নেই। অনেকের প্রভু আছে, বিএনপির বিদেশে কোনো প্রভু নেই। আমরা জাতীয়তাবাদী রাজনীতি করি, দেশের মাটি ও মানুষের জন্য, এদেশের জনগণের জন্য রাজনীতি করি। অতএব আগামী দিনে বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন তা ধারণ করছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। সেই তারেক রহমানের নির্দেশে আমরা উনি এই এই যে আপনার ওয়ার্ড পর্যায়ে যে সম্মেলন, ইউনিয়ন সম্মেলন যে ফর্মুলা দিয়েছেন, এই ফর্মুলার ভিত্তিতে আজকে কমিটি হচ্ছে। আমি একটি কথা এখানে বলতে চাই, আমাদের আমাদের প্রিয় নেতাদেরকে এখানে বলতে চাই, আমি এমন কোনো আচরণ করব না এলাকায়, আমার একটি আচরণের জন্য আজকে এখনকার মিডিয়ার যুগ, আপনার একটি আচরণের জন্য, আমার আচরণের জন্য আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে নিয়ে কথা বলবে, আমার নেতা নেত্রী খালেদা জিয়াকে নিয়ে কথা বলবে, আমার প্রিয় নেতা তারেক রহমানকে নিয়ে কথা বলবে, বিএনপিকে নিয়ে কথা বলবে, এইটি যেন কেউ করতে না পারে। আর যারা করবেন তারা এই দল করার কোনো অধিকার নেই। আছে। আরেকটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, মোস্তাক বলেছেন, যারা বিএনপিতে আগে অন্য দল করতেন, আপনাদের টাকা পয়সা আছে, আপনারা কামাইছেন, কিন্তু ছয় বছর পিছনে সারিতে থাকেন, যারা দুর্দিনে ছিল, ঘাম লেখাপড়া জানুক আর না জানুক, তারা পরিশ্রম করেছেন, তারাই নেতা হবেন। আজকে আওয়ামী লীগ দেখেছেন, আওয়ামী লীগের শেখ হাসিনা শেখ মুজিবের আওয়ামী লীগ রাখে নাই। শেখ হাসিনা সমস্ত হাইব্রিডদের, টাকাওয়ালাদের, লুটেরাদের নিয়ে এসে আওয়ামী লীগ বানিয়েছেন। উনিও ভেঙে গেছেন, ওনার এই লুটেরাও ভেঙে গেছেন। কাদের কাছে আপনার কর্মীদের রেখে গেছেন, কারো সে ঠিকানা নাই। আমরাও যদি এইরকম করি তাহলে আমাদেরও সেরকম হাসিনার মতো অবস্থা হবে। আমরা যেন এই অবস্থায় না পড়ি সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আজকে আমি আমার জেলায় দেখেছি, যারা আওয়ামী লীগ জন্ম দিয়েছে তারা কিন্তু আওয়ামী লীগের মঞ্চে বসতে পারে না। সমস্ত হাইব্রিডরা মঞ্চ দখল করেছিলেন, লুটপাটকারীরা আওয়ামী লীগের মঞ্চ দখল করেছিলেন। বিএনপিতে যেন এই অবস্থা না হয়, কোনো হাইব্রিড যেন বিএনপির নেতা না হতে পারে, বিএনপিতে যেন জায়গা না পায়। যেই নেতারা জায়গা দিবেন সেই নেতাদেরও কপাল পড়বে, আমি বলে গেলাম। তাই আমি আমার বক্তব্য বিশেষ বাড়াবো না। এই বুড়িচংয়ে আগামী দিনে যারা নেতৃত্ব দেবেন, এখানে মিজান আছেন, আর ওদিকে হ্যাঁ আর জসিম আছেন, এরা যৌথভাবে এখানে নেতৃত্ব দিয়েছেন। অনেক নেতারা আছেন, এখন বলতে গেলে অনেক সময় লাগবে। তা আমি যদি সময় মতো আসতাম, আমি মনে করি যে এই বুড়িচংয়ে মিনিমাম এক ঘন্টা বক্তব্য দেব, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং খালেদা জিয়া তারেক রহমানের উপর বক্তব্য দিলে এক দুই ঘন্টা লাগে। আজকে বাংলাদেশের একটি কথা না বলেই নয়, বেগম খালেদা জিয়া নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য। আজকে দেখেন আপনার এই এলাকার বাংলাদেশের গ্রাম অঞ্চলে আমাদের মায়েদের বোনদের যে এত কথা বলো কেন তুমি? এই যে মা বোনদের যে বিবর্তন, সংস্কৃতির যে বিবর্তন হয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে বেগম জিয়া। উনি একানব্বই সালে ক্ষমতায় এসে মেয়েদের ক্লাস এইট থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া বিনা বেতনে করে দিয়েছিলেন, ঠিক কিনা? উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করেছিলেন। আমি তখন একজন তরুণ এমপি, এলাকায় গেলেই মানুষ ধরে, ভাই মেয়েদের সব ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন, ছেলেদের কি হবে? এ মেয়েরা মেট্রিক পাশ করলো, ইন্টারমিডিয়েট পাশ করলো, তারপরে এদের পাত্র পাবেন কোথায়? ছেলে তো সেভেন এইটের উপরে উঠতে পারবে না। তা আমি সন্ধ্যাকালীন সুগন্ধায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনেক মানুষ ছিলেন, আমি বললাম, নেত্রী ম্যাডাম, এই যে প্রশ্নটা করেন, এটার সমাজের ভারসাম্য বিনষ্ট হচ্ছে। তো উনি খুব শান্তভাবে বললেন, দেখো আজকে যে মেয়েগুলো লেখাপড়া করতেছে এরা আগামী দিনে মা হবে। যেই পরিবারের মা শিক্ষিত সেই পরিবারের কোনো মানুষ অশিক্ষিত হবে না। এটা পাঁচ বছর পরে বাংলাদেশের সমস্ত মানুষ এই রেজাল্টটি পাবে। অতএব এই যে একটা দূরদর্শী চিন্তা, আজকে বাংলাদেশের সমস্ত সমাজ পরিবর্তন হয়ে গেছে, মেয়েরা চাকরি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, এর কারণটা কার? বেগম খালেদা জিয়া। আবার উনি একটি কথা বলতেন, যেই পরিবারের একটি সন্তান জন্মগ্রহণ করে তিনটি গাছের চারা লাগাই দেওয়ার জন্য মেয়েগুলো, তাহলে এরা লেখাপড়া করতে পারবে যখন হবে, এই গাছ বিক্রি করে মেয়েদের বিয়েও দিতে পারবে। তো এই যে একটি যুগান্তকারী সিদ্ধান্ত বেগম খালেদা জিয়ার, আমি ওনার অনেক কর্ম, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দুটি কর্ম বলে শেষ করব। আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি টাকা আসে কোত্থেকে? মধ্যপ্রাচ্য থেকে, বিভিন্ন দেশ থেকে, ঠিক কিনা?